আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ছাদে আসলাম, ছাদে আইসাই দেখি কবুতরে ডিম পেড়ে রাখছে ফ্লোরের মাঝে, মানে ছাদের এখানে ছিল ডিমটা। আর এই ডিমটা আসলে কোন কবুতর পারছে আমি জানি না, তবে আমার মনে হচ্ছে যে ওই যে ওখানে একটা কবুতর আছে ঘিয়া কালারের, ওই কবুতরটাই মনে হয় পারছে। কারণ হচ্ছে যে এত বড় ডিম আসলে মুরগির ডিমের সমান, দেখেন অনেক বিশাল বড় একটি ডিম। আর কবুতর হচ্ছে আমার অনেক ভালোবাসার জিনিস এবং শখের জিনিস। আমি এখানে কবুতর পালন করি। আর এখানে আপনারা সবাই জানেন যে আমার এখানে প্রচুর পরিমাণ বান্দর আসে, বান্দরে কিন্তু কবুতরের ডিম এবং কি কবুতরও নিয়ে নিয়ে আর কি খেয়ে ফেলে। আর এখানে আমি ওইভাবে আসলেও মানে যতটুকু পারি ঢেকে রাখার জন্য চেষ্টা করি। আমি আজকেও কিন্তু ওদেরকে মানে পুরো ঘর আর কি আটকে রেখে গেছি দোকানে। এখন আইসা দেখি যে হচ্ছে ফ্লোরের মাঝে ডিম পেড়ে রাখছে, কারণ হচ্ছে ও ঘরের মাঝে ঢুকতে পারে নাই। এটার কারণ হচ্ছে যে মানে প্রথম কারণ হচ্ছে বান্দর, কারণ বান্দরের কারণে আসলে আমি এই জিনিসটা করি। এই যে এটাই মনে হয় ডিম দিছে, এই যেটাই মানে ঘরে যাওয়ার জন্য পাগল হয়ে আছে, ওই যে যেটা দেখতে পারতেছেন হালকা হালকা কালারফুল। আসলে কি মানে এই সৌদি আরব আসছে অনেক দিন হইলো, কিন্তু আমি আজ পর্যন্ত মানে সৌদি আরবে থাকা অবস্থায় অনেকগুলা যে কবুতরের বেবি পাইছি, হয়তোবা এখানে যে কয়টা কবুতর দেখতে পারতেছেন সবগুলো হচ্ছে আমার টাকার কিনা, ঠিক আছে। এখানে শুধু আমার দুইটা বেবি আছে, এই একটা দেখতে পারতেছেন, ওখানে একটা দেখতে পাচ্ছেন, এই দুইটা বেবি মানে আমি বড় করছি, আর একটা কবুতর আমি বড় করতে পারি নাই। সবগুলো আমি টাকাতে কিনে আনছি, কিনে আইন আর কি পালতেছি। আর এই ডিমটা এবার আমি কবুতরের ঘরে রেখে দেবো, দেখি আসলে মানে কবুতর যদি অ্যাকসেপ্ট করে তাহলে তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আর যদি অ্যাকসেপ্ট যদি না করে তাহলে তো সমস্যা, দেখতে হবে যে আসলে কোনটার ডিম কোনটায় নিয়ে বসবে। আমার মনে হয়েছে যে যেটার ডিম ওইটাই, কারণ হচ্ছে যে মানুষের একটা ধারণা থাকে, আমারও সেই ধারণা। আমি এবার এই যেটার ভিতরে রেখে দিব, এই যে এই ঘরের ভিতরে রেখে দিব, এই ঘরের ভিতরে রেখে দিলাম। ও এখানে আরেকটা ডিম আছে, এখন বুঝতে পারছি, এখন বুঝতে পারছি। আসলে তো কবুতর ঢুকতে পারে নাই। ওই যে দেখেন ডিম আরেকটা দেখতে পারতেছেন আপনারা, দেখা যায় কিনা জানি না। এই যে এখানে আরেকটা ডিম দেখতে পারতেছেন, মানে দুইটা হইলো এখন মাশাআল্লাহ। আমার মনে হচ্ছে যে এইটারই ডিম। আপনারা সবাই আমার এই ভালোবাসার জিনিসগুলোর জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমি নিজেও যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর এই ভালোবাসার জিনিসগুলো যেন আমি বেশি করে টেক কেয়ার যেন করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।